Hello everyone, welcome back to my channel Nahida's Cooking Corner. আজকের পর্ব আমি সাজিয়েছি বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইড রাইস রেসিপি। অনেকের কমপ্লেন থাকে ঘরে তৈরি করলে চাইনিজ রেস্টুরেন্টের মতো হয় না এবং রাইসটাও ঝরঝরে হয় না। আজকের এই ভিডিওতে সব ধরনের সমাধান থাকবে, তাহলে দেখতে হবে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। প্রথমে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানি একটু বেশি দিতে হবে, কারণ যদি কম দেন তাহলে ভাতটা আঠালো হয়ে যাবে, ভাতটা ঝরঝরে হবে না। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলটা অবশ্যই দিবেন, কারণ তেলটা দিলে ভাতটা ঝরঝরে হতে সাহায্য করে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এইসব দেওয়ার পরে পানিটা যখন টকবক করে ফুটতে থাকবে সেই সময় দিয়ে দিচ্ছি দুই কাপ পোলাওয়ের চাল। আমি এখানে কালিজিরা চালটা ইউজ করেছি, আপনি চাইলে যে কোনো সুগন্ধি চাল ইউজ করতে পারেন। আমি চালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চালগুলো অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত গোলা পানি বের হবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে, কারণ যদি ভালো করে না ধোন তাহলে ভাতটা আঠালো হয়ে যাবে, ঝরঝরে হবে না। ফ্রাইড রাইসটা পোলাওয়ের চাল দিয়েই রান্না করার চেষ্টা করবেন, কারণ রেস্টুরেন্টগুলোতে কিন্তু পোলাওয়ের চালটাই ইউজ করে। এখন এই চালগুলোকে নেড়ে চেড়ে এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করে নেব। এর চেয়ে বেশি কিন্তু সিদ্ধ করবেন না, তাহলে নরম হয়ে যাবে। যখন চালগুলো সিদ্ধ হয়ে লম্বাটে হয়ে যাবে আর ভিতরটা সাদা থাকবে তখন বুঝতে হবে চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই রকম করে সিদ্ধ করে নিতে হবে। সেই পর্যায়ে চালগুলো চুলা থেকে নামিয়ে একটি ছাঁকনির মধ্যে ঝরা দিয়ে নেব, যেন কোনো পানি না থাকে। একদম পানি জড়িয়ে নিতে হবে। পাটটা ঠান্ডা হতে হতে এই ফাঁকে আমি মুরগির মাংসটা ম্যারিনেট করে নেব। এখন একটি বাটিতে এক কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি, একটু ছোট করে পিস করে। মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুনের পেস্ট আর হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস আর স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ এখানে সয়া সস ইউজ করেছি, কারণ সয়া সসের মধ্যে লবণ থাকে। এখন এগুলো ভালো করে মিক্স করে নিতে হবে।
যেন প্রতিটি মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে মিক্সড হয়। এখন এগুলো দশ মিনিটের জন্য রেখে দিব। এখন আবার আরেকটি বাটিতে দুই টেবিল চামচের মতো ছোট চিংড়ি মাছ নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো ম্যারিনেট করে রেখে দিব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট আর ওয়ান থার্ড চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো সয়া সস। এখন এগুলো দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দিব দশ মিনিটের মতো। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছ নাও ইউজ করতে পারেন। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল। আপনারা চাইলে এখানে বাটার বা ঘিও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আমি ডিমটা আগে থেকেই ফেটে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ডিমটাকে স্ক্র্যাম্বল করে নিব। যখন স্ক্র্যাম্বল হয়ে যাবে তখন একটি বাটিতে তুলে নিব। আবার সেই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলেই ছেড়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। এগুলো আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এগুলো সবই আমি চার পাঁচ মিনিটের মতো তেলের উপর ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলো তুলে রেখে দিব পাশে। আমি আর প্যান চেঞ্জ করব না, সেই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো বাটার আর দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। আপনি চাইলে এখানে পুরোটাই বাটার বা ঘি দিয়েই রান্না করতে পারেন। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। তবে চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে রান্না করতে চাইলে অবশ্যই ঘি বা বাটার ইউজ করবেন। বাটার বা ঘি ইউজ করলে এটার টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। এখন বাটারটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা গলে গেলেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রসুন কুচি। রসুনটা আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম। রসুনটা যখন হালকা বাদামি কালার হয়ে যাবে তখন দিয়ে দিব সবজিগুলো। যে সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগবে সেইগুলো আগে দিবেন, আর যেগুলো সিদ্ধ হতে সময় কম লাগে সেগুলো পরে দিবেন। আমার কাছে মনে হয় গাজর সিদ্ধ হতে সময় লাগবে, তাই এটাই আমি আগে দিচ্ছি।
এখন গাজরটাকে তিন চার মিনিটের মতো ভেজে নিব। আমি গাজর এক কাপের মতো ইউজ করেছি। তবে খেয়াল রাখতে হবে যেন চুলার জালটা মিডিয়াম হাই হিটে থাকে, প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম থাকবে, কোনো কমানো বাড়ানো যাবে না। এখন দিয়ে দিচ্ছি দুই ধরনের ক্যাপসিকাম। আমি এখানে দুই ধরনের ক্যাপসিকাম ইউজ করেছি, হাফ কাপ করে এক কাপের মতো, একটি লাল ও একটি সবুজ। আপনি চাইলে যে কোনো এক কালারও ইউজ করতে পারেন। এগুলোকেও আমি এক দুই মিনিটের মতো ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সেই মাংসগুলো যেগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। এখন এগুলো নেড়ে চেড়ে ভালো করে সবজির সাথে মিক্সড করে নিব। মিক্সড হয়ে গেলে দিয়ে দিব সেই ভাতটা, যে ভাতগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস আর হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর এক চা চামচ চিনি। চিনিটা দিলে টেস্ট অনেক ভালো হয়, কিন্তু আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ এর মতো পেঁয়াজ পাতা কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি করে। এখন এগুলো সব দিয়ে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করব প্রায় সাত আট মিনিটের মতো। তখন চুলার জালটা হাই হিটে থাকবে। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভিং ডিশে সার্ভ করব। তৈরি হয়ে গিয়েছে বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাইড রাইস রেসিপি। আমি আজ এই ফ্রাইড রাইসটা ফ্রাই চিকেন দিয়ে পরিবেশন করব। আমার চ্যানেলে ফ্রাইড চিকেনের রেসিপিটা দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব। আমার এই রেসিপি যদি ফলো করেন তাহলে আপনাদের আর কোনো কমপ্লেন থাকবে না। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর যেতে যেতে রিকোয়েস্ট করছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।